ফোকাস দিতে নাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জে অবস্থিত নূর অ্যাগ্রোতে। নূর অ্যাগ্রোর যিনি সার্বিক দায়িত্বে রয়েছেন, অর্থাৎ এই গাভীগুলোর যিনি সার্বক্ষণিক দেখভাল করে যাচ্ছেন, তার সাথে আমরা কথা বলবো, জেনে নিব গাভী পালন পদ্ধতি সম্পর্কে, গাভীর পরিচর্যা কিভাবে করতে হয় সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর গাভীর যে দাম রয়েছে সেটিও আমরা জানানোর চেষ্টা করব। অর্থাৎ তারা এই খামার থেকে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে গাভী এবং গাভীর বাচ্চা বিক্রি করে থাকেন। তাই আপনাদেরকে আমরা গাভী এবং গাভীর বাচ্চার দাম সম্পর্কে অবগত করতে চাই। তো যেটি হলো যে প্রথমে একটু কথা বলতে চাই এই খামারের যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে। ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছি।
তো আপনি তো এই খামারটির দায়িত্বে রয়েছেন, সার্বক্ষণিক দেখভাল করে যাচ্ছেন গাভীগুলোর।
জি। জি।
তো আপনাদের খামারে কতগুলো গাভী রয়েছে?
আমাদের খামারে মোট গাভী আছে পঞ্চাশটি।
পঞ্চাশটি।
জি।
তো আমরা তো আসার সময় একটু কথা বলতে বলতে জেনেই নিলাম যে আপনাদের খামার থেকে যে কোনো মুহূর্তে গাভী এবং গাভীর বাচ্চা বিক্রি করেন।
জি।
তো কোন গাভী বা কোন গাভীর বাচ্চাটির কত দাম রয়েছে সেটি আমরা প্রথমেই দেখাতে চাই।
জি, আপনাকে আমাদের এখানে অনেক ধরনের গাভী আছে, তো অনেক জাত আছে আপনাদের।
আচ্ছা, যে অনেক জাত আছে তো বুঝলাম, সেটা তো আমরাও জানি, দেখতেও পাচ্ছি।
জি। জি।
তো যেটি হলো যে এখন যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আপনাকে ফিজিয়ান।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান, এটার দুধের রেকর্ড কত? প্রতিদিন কত লিটার দুধ দেয় এটা?
এটা আপনাকে প্রথম বিয়ান দিছে, এটা এখন দুধের রেকর্ড আছে আপনাকে ষোলো থেকে সতেরো কেজি পার ডে।
ষোলো থেকে সতেরো লিটার প্রতিদিন, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রতিদিন। জি।
এটা কয় কয় দাঁত হয়েছে এটার?
এটার বর্তমান দুই দাঁত।
দুই দাঁত।
জি।
তো এটার বাচ্চাটি কোথায়?
এটার বাচ্চাটি আপনাকে ওইখানে আছে, বড় হয়েছে বাচ্চাটা, সো বাট এটা তিন মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তো এই এই গাভীটি, এই গাভীটি আপনাদের এখান থেকে যদি কেউ ক্রয় করে নিতে চায় এই মুহূর্তে, সেক্ষেত্রে এখানে আপনার দাম রয়েছে কত?
জি। এটা আমার যদি বড় বাচ্চা সহকারে নিতে চায় তো সো বাট আমরা বড় বাচ্চাটা বিক্রি করব না, শুধু এই প্রেগনেন্ট হিসাবে ও তিন মাস প্রেগনেন্ট আছে, এই ক্ষেত্রে ওর দাম আপনাকে এক লাখ পঞ্চান্ন পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চান্ন।
জি।
যে দামটি বললেন এটি কি ফিক্সড নাকি কোনো বার্গেনিং হবে কোনো?
না, তার থেকে যদি আপনাকে কথাবার্তায় যদি একটু মিলে হয় তাহলে একটু সোবাট একটু কমতে পারে।
তার মানে আপনি বলতে যাচ্ছেন ক্রয় করতে আসলে দুই চার হাজার টাকা কম বেশি হতে পারে, সেই বিষয়টি।
জি। জি। জি।
বা আপনার ডান পাশে যে গাভীটি রয়েছে এটি কি জাতের?
এটি একটা মুন্ডিজাত ফিজিয়ানি।
মুন্ডি জাত।
জি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি শিং নাই। এই মুন্ডি জাতের গাভীটি আপনারা কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা আমরা করেছি আপনার কাছে যশোর বেনাপোল।
যশোর বেনাপোল থেকে।
জি।
তো এই গাভীটি যখন ক্রয় করে নিয়ে আসা হয়েছিল কত টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসা হয়েছিল সেটি কি আপনি জানেন?
এটা যখন যেটা এটা যখন ক্রয় করছিলাম তখন এটার মূল্য ছিল দুই লাখ বিশ হাজার টাকা।
এখন কত দাম রয়েছে এটার?
এটা আপনার আছে আপনার আড়াই লক্ষ টাকার মতন।
তো এটার বাচ্চাটি কি বকনা না ষাঁড় বাচ্চা?
এটার বাচ্চাটা হয়েছে ষাঁড়।
ষাঁড়। এটার বাচ্চাটার বয়স কত?
এটার বাচ্চাটার বয়স এখন আছে বর্তমান সাত মাস।
সাত মাস। তো আপনাদের খামার থেকে এটি ক্রয় করে নিলে আড়াই লাখ টাকা দাম রয়েছে সেটি বলতে চাচ্ছেন?
না, ওটার বাচ্চাটা আপনাকে বাচ্চাটা আমরা বিক্রি করব না।
বাচ্চাটা বিক্রি করবেন না।
না।
যদি গাভীটি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে ক্রয় করে নিতে পারে।
জি, এটা এটাও এখনো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কয় মাস?
এটা আছে আপনাকে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। তো এটা কি কেউ যদি ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে তো ক্রয় করে নিতে পারবে নাকি?
জি।
তো যে দামটি বললেন এটি ফিক্সড?
না, তার থেকে কিছু কমতেও পারে।
আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা তিনবার বাচ্চা দেওয়া হয়েছে।
এটা কয় দাঁত?
এটা আপনাকে চার দাঁত।
চার দাঁত। পাশে যেটা রয়েছে ওটা সম্পর্কে আমরা জেনে নিতে চাই, ওটা কি জাতের?
পাশের গরুটা যেটা আছে এটা আপনার কাছে শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের। শাহিওয়াল দেখতে পাচ্ছি, এই যে ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাহিওয়াল জাতের এই গাভীটির বর্তমান বাজার মূল্য কত রয়েছে?
এটা বাজার মূল্য বর্তমানে আছে দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা।
জি
এটার সাথে কি বাচ্চাটি সহ?
জি,
বাচ্চাটি কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাছুর।
বকনা বাচ্চা। তো যেটি হলো দুই লাখ বিশ হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
জি, এটা আপনাকে আছে চার দাঁত।
এটা কয় দাঁত? চার দাঁত। যে দামটি বললেন এটি ফিক্সড নাকি কিছু কম হবে?
কিছু কম হবে।
কিছু কম করা যাবে, তাই তো? তো পাশে যেটা রয়েছে,
এটা আমাদের ফার্মের উন্নত মানের একটি গাভী।
আচ্ছা, উন্নত মানের এই গাভীটি প্রতিদিন কত লিটার দুধ দেয়?
এটা যখন গা আপনার বাচ্চা দেয় তখন আপনার দুধ হয়ে যায় পঁচিশ থেকে আঠাইশ লিটার পার ডে।
যখন বাচ্চা দেয় তখন মানে পার ডে আঠাশ লিটার দুধ হয়, মানে প্রথম দিকে আর কি বাচ্চা দেওয়ার।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়ার প্রথম দিকে আঠাইশ থেকে পঁচিশ লিটার দুধ আমরা প্রতিদিন পেয়ে থাকি গাই থেকে।
এখন কত লিটার পাচ্ছেন?
এখন বর্তমানে আপনার পাইতেছি আপনার চোদ্দ থেকে পনেরো লিটার। ও প্রেগনেন্ট, ও আছে ছয় মাসের।
কয় মাসের? ছয় মাসের প্রেগনেন্সি।
জি,
তো এটার এখন দাম কত রয়েছে আপনাদের কাছে?
এটা আমাদের বর্তমান দাম আছে দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার। সেটিও কি বাচ্চাটি সহ?
জি জি, বাচ্চাটি সহ কিছু কম হতে পারে।
কম হবে? সেটি ক্রয় করতে আসলে দুই চার হাজার টাকা আলোচনা সাপেক্ষে, সেটি বলতে চাচ্ছেন?
জি,
আচ্ছা, এই গাভীটির দামও আমরা দেখাতে চাই। সাদা রঙের যে গাভীটি দেখতে পাচ্ছি, এই বাম পাশেটি, আপনার ডান পাশের যে গাভীটি রয়েছে সেটা সম্পর্কে আমরা জানতে চাই।
এটা এটা ক্রয় করছিলাম আপনার রংপুর।
রংপুর থেকে কত টাকা দিয়ে ক্রয় করলেন?
রং ক্রয় করছিলাম আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বর্তমান বাজার মূল্য কত রয়েছে এটার?
এটা বর্তমান বাজার মূল্য আপনার আছে দুই থেকে দুই লাখ বিশ হাজার।
দুই থেকে দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো দুই থেকে দুই লাখ বিশ হাজার টাকা দামের এই গাভীটির দাঁত হয়েছে কয় দাঁত?
এটার চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কতবার দিয়েছে?
বাচ্চা এটা তিনবার দেওয়া হয়েছে।
তিনবার দিয়েছে। এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন এখন?
এটা যখন নতুন অবস্থায় বাচ্চা দেয় তখনকার দুধ হয় আপনার বাইশ থেকে তেইশ লিটার।
বাইশ থেকে তেইশ লিটার দুধ দিচ্ছে এটি। আমরা ওদিকে আরও গাভী দেখতে পাচ্ছি। তো যেটি হলো যে আমরা কিছু ষাঁড় যে বাচ্চা বা ষাঁড় গরু রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু অবগত করতে চাই, আপনাদেরকে দাম টাম দেখাতে চাই। এদিকটাতে বাম দিকে দেখা যাচ্ছে কিছু ষাঁড় বাচ্চা রয়েছে। তো এগুলো কি আপনারা বিক্রি করবেন এখান থেকে?
জি, এগুলা রাখছি আপনাকে ঈদুল আজহার উপলক্ষে এগুলো।
তো এখন যদি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, এখনো যদি কেউ ক্রয় করতে চায় তাহলে দেওয়া যাবে।
এই যে আপনার পিছনেই যে ষাঁড়টি দেখতে পাচ্ছি, এটি কি জাতের?
এটা আপনার কোরস।
ফ্রিজিয়ানের ক্রস নাকি না শাহিওয়ালের ক্রস?
জি, ফিজিয়ানের কোরস। না, ফিজিয়ানের কোরস।
ফ্রিজিয়ানের ক্রস না?
জি,
এটা কত টাকা হলে বিক্রি করতে চান আপনারা?
এটা সত্তর থেকে পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাই।
সত্তর থেকে পঁচাত্তর হাজার হলে বিক্রি করে দিতে চান এটা।
জি,
আর হবে না ভাই। এটা এটা মুন্ডি জাতের নাকি এটা?
জি জি, মুন্ডি জাত।
তো মুন্ডি জাতের এটি কোথা থেকে সংগ্রহ করলেন আপনারা?
এটা আমরা কলকাতা থেকে সংগ্রহ করছি।
কলকাতা থেকে সংগ্রহ করেছেন।
জি, এটা প্রায় দেড় বছর আগে সংগ্রহ করা হয়েছে।
এটা কতদিন আগে সংগ্রহ করা হয়েছিল? দেড় বছর আগে সংগ্রহ করা হয়েছিল এই মুন্ডি জাতের গাভীটি। তো এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা যখন বাচ্চা হয় প্রথম অবস্থায় পঁয়ত্রিশ লিটার দুধ হয়।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে প্রথম অবস্থায় পঁয়ত্রিশ লিটার হয়।
জি,
এটা এখন কত লিটার দুধ দিচ্ছে?
এটা এখন তো আপনার কাছে ছয় থেকে সাত লিটার দুধ দিচ্ছে।
ছয় থেকে সাত লিটার দুধ দিচ্ছে।
এটা প্রেগনেন্ট,
এটা কয় মাসের প্রেগনেন্সির বয়স?
আট মাসের প্রেগনেন্ট।
তার মানে বাচ্চা হওয়ার প্রায় সময় হয়ে গেছে।
জি,
তো এটার বাচ্চার বয়স কত?
এটার বাচ্চার বয়স আছে আপনার নয় মাস।
নয় মাস।
জি, এটা ছয় দাঁত।
এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। এই ছয় দাঁতের যে মুন্ডি গাভীটি রয়েছে, এটা আসলে দাম কত রয়েছে আপনাদের খামার থেকে কেউ ক্রয় করে নিতে চাইলে?
এই গরুটা বিক্রি হবে না, এটা আমাদের কম এটা আমাদের কোম্পানির শখের একটা গরু।
ও বিক্রি, আচ্ছা আচ্ছা, বিক্রি না হলে আমরা এটার দাম জিজ্ঞেস করছি কেন? তাহলে আমরা দাম দেখাতে চাই না এটা। পরে ওই যে এদিকে দেখতে পাচ্ছি গাভী এনে নিতে চাই, যে গাভীটি দেখতে পাচ্ছি এটার দুধের রেকর্ডটি কাইন্ডলি বলুন তো।
এটা দুধের রেকর্ড আঠাইশ থেকে উনত্রিশ লিটার প্রতিদিন।
প্রতিদিন সকালে কয় লিটার, বিকালে কয় লিটার?
সকালে আপনার পনেরো থেকে ষোলো লিটার হয়।
পনেরো থেকে ষোলো লিটার হয় সকালে, আর বিকালে?
হ্যাঁ, দুপুরে আমরা এই গরুটা তিন বেলা দোয়াই।
আচ্ছা আচ্ছা, তিনবার দোয়ান আপনারা এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটার ছয় দাঁত।
এটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন আপনারা?
এটা আপনার যশোর বেনাপোল থেকে।
যশোর বেনাপোল থেকে। এটার বাচ্চার বয়স কত?
এটার বাচ্চা, এটা নতুন বিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে এখন কত লিটার দুধ দিচ্ছে ইনস্ট্যান্ট?
এটা সাতাইশ আঠাইশ।
সাতাইশ আঠাশ লিটার।
জি,
তো এটার দাম কত রয়েছে বর্তমানে এখন আপনাদের এখান থেকে ক্রয় করে নিলে?
এটার দাম এখন আছে আপনার তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তিন লক্ষ
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনি তো বললেন এটা বেনাপোল থেকে সংগ্রহ করেছেন, আর এই পাশে যেটা রয়েছে এটা
জি, এটাও আপনার বেনাপোল থেকে ক্রয় করা হয়েছে। এটা মুন্ডি জাত।
এটা মুন্ডি জাত।
জি
তা আপনি বলছিলেন আসতে, আমরা যখন আপনার খামারে প্রবেশ করছিলাম অফ the রেকর্ডে আপনি বলছিলেন যে আমাদের এখানে কলিকাতা থেকে সংগ্রহ করা কিছু গাভী রয়েছে, সেগুলি কোথায়?
জি, সেগুলো এই যে আপনার পিছনে যে আছে একটা, ওইখানে আরো আছে দুই তিনটা। মোট আমরা পাঁচটা গরু ক্রয় করছি কলকাতা থেকে।
ও ওদিকেও রয়েছে। কলকাতা থেকে যে গরুগুলো ক্রয় করেছেন সেগুলো আমরা একটু দেখাতে চাই।
জি,
চলুন তাহলে আপনি একটু, কোন গাভীটি সেটি?
এই যে একটা।
আচ্ছা আচ্ছা, ওই গাভীটি,
জি, এই গাবিটি, এই গাবিটি।
এ দুটোই
জি, এই দুটো আর ওই লাল মুন্ডি।
লাল মুন্ডি, যে মুন্ডিটা আপনারা বিক্রি করবেন না যেটা বললেন, এই সাদাটার দাম কত রয়েছে এখন?
জি হ্যাঁ, সাদাটার দাম বর্তমান আছে আপনার তিন লক্ষ পনেরো অথবা বিশ।
তিন লক্ষ পনেরো বিশ হাজার টাকা দাম দাম রয়েছে এই সাদাটার।
জি
এটা কি জাতের? এটা তো ফ্রিজিয়ান মনে হচ্ছে।
জি, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এটা কত পার্সেন্টেজ হতে পারে আপনার অভিজ্ঞতা থেকে একটু যদি বলতেন?
এটা Hundred percent.
Hundred percent?
জি জি,
আপনি শিওর? এটার বর্তমান বাজার মূল্য কত রয়েছে আপনাদের এখান থেকে কেউ ক্রয় করে নিলে?
আমাদের এখান থেকে ক্রয় করলে বাজার মূল্য আছে আপনার কাছে দুই তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
এর কম বেশি কিছুই হবে না, একদম ফিক্সড।
তার থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা কম হতে পারে।
এটার বাচ্চা কোথায়?
এটার বাচ্চা ওইখানে।
বাচ্চা তো বিক্রি করে দেন আপনারা, সে বাচ্চাটি আমরা একটু দেখাতে চাই।
জি,
বাচ্চাটি কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা রয়েছে?
এটার বাছুর হয়েছে আপনার ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটি কোন দিকে আমরা একটু আপনাদের দেখিয়ে দিতে চাই ভিউয়ার্স। এটা এই ষাঁড় বাচ্চাটাও তো বিক্রি করে দিবেন মনে হয়।
জি হ্যাঁ,
তো এটার বর্তমান বাজার মূল্য কত হবে? এটা
এটার বর্তমান বাজার মূল্য সত্তর থেকে পঁচাত্তর হাজার।
সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, না একটু কম টম হতে পারে?
জি, হয় একটু কম হতে পারে।
দামটি একটু বেশি হয়ে যাচ্ছে না?
যে জিনিসটা একটু ভালো, যে সে জিনিসটা একটু দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা ওর মার রেকর্ড আপনার দুধের রেকর্ড আছে ছাব্বিশ থেকে সাতাইশ লিটার।
সেটি তো বললেন, কিন্তু ওর ওর মার দুধের রেকর্ড শুনে তো লাভ নাই, ওর শুনতে হবে হলো যে মাংস।
ও ও যদি জি
আসলে ও কত বড় হবে, কত তাড়াতাড়ি ওর শরীরে মাংস গ্রো করবে সেই বিষয়টি জানা দরকার, কিন্তু সেটা তো জানা আসলে কঠিন ব্যাপার।
হ্যাঁ
যাই হোক, ওকে, আপনার সাথে অনেক কথা হলো, ভালো থাকবেন সবকিছু মিলে।
জি।